কোরআনগুলোকে একত্রিত করা হলো। আর যখন মুয়াজ্জিন আজান দিলেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, বলে মুয়াজ্জিনকে ধরে আনো। মুয়াজ্জিনকে ধরে এনে তাকে একে ফোরটি সেভেন বন্দুক দিয়ে তাকে গুলি করে মেরে দিল। বলছে, এই তুরস্কের মাটিতে আজান হবে না, তুরস্কের মাটিতে কোরআন তেলাওয়াত হবে না। জাতিতে কি মুসলমান? তুরস্কের প্রেসিডেন্ট ছিল কামাল পাশা, বেটা ছিল পাক্কা নাস্তিক। আর কোরআনগুলোকে একত্রিত করা হলো। কোরআনগুলোকে যখন একত্রিত করার পর কোরআনগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, আর মহিলাদেরকে আনা হলো, আর মদ আনা হলো। মদ আনার পর মদে তো কোরআনের উপরে মদ ঢালা হচ্ছিল, ন্যাংটা নারীরা ড্যান্স করছিল, ন্যাংটা নারীরা নাচছিল। তখন কোরআনের হাফেজরা যখন প্রতিবাদ করতে গেলেন, কোরআনের হাফিজরা বললেন, কামাল পাশা, এত বড় আমাদের দেশে, আমাদের দেশের মাটিতে এত বড় অন্যায় চলবে না, তুমি এগুলো ঠিক করছো না। কামাল পাশা তখন দুই হাজার কোরআনের হাফেজকে বন্দুক দিয়ে গুলি করে দিলেন। একে ফোরটি সেভেন বন্দুক দিয়ে কোরআনের হাফেজগুলোকে গুলি করে দিলেন। কি বলল যে এই কোরআন পৃথিবীতে থাকবে না এবং তোরাও থাকবি না। তখন হাফেজরা বলে উঠলেন, ওয়াইন্না লাহু লাহাফিজুন, কোরআনের হেফাজত করনেওয়ালা হলেন আল্লাহ, কোরআনের রক্ষণাবেক্ষণকারী হলেন আল্লাহ। কোরআনের হেফাজত কে করেন? আল্লাহ করেন। তো কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পেরেছে কখনো? পারেনি। তুরস্কের প্রেসিডেন্ট ইউরোপে নাগরিকতা চাইলো, পেল না। জাপানে চাইলো, পেল না। আমেরিকা জায়গা দিল না, অস্ট্রেলিয়া জায়গা দিল না, কোনো দেশে তাকে ভিসা দিল না। ভিসা না দেওয়ার পর, না দেওয়ার কারণে নিজের দেশে পায়খানা ঘরে চেম্বারে মারা গেল। কে? কামাল পাশা। আল্লাহ বলছেন, আম হিল হুম রুআইদা, রশ্মি দড়িটা আমি ছেড়ে দিয়েছি, আমি আবার রশ্মি দড়িটা আমি গুটিয়ে নিব, ঠিক টেনে নেব আমি রশ্মি দড়িটা। হ্যাঁ, তো ভাই বেশি বাড়াবাড়ি ভালো নয়। ওই তুরস্কের মাটিতে আপনি শুনেছেন চল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে একবার সব মিসমার হয়ে গেছিল, শুনেছেন? আমাদের ভারতে বড় বড় বিল্ডিংগুলো, আমাদের ভারতে বড় বড় বিল্ডিংগুলো নদীর বান্না, নদীর ঢেউ দিয়ে একদম বিল্ডিংগুলো মিসমার হয়ে যাচ্ছে। কেন? সেই সমস্ত জায়গাগুলোতে মদ্যপান করে, সেই সমস্ত জায়গাগুলোতে লটারি খেলে, লটারি টাস টাস খেলে।